ভিডিও করতে করতে আযান দিয়ে দিয়েছে, যার জন্য আমাদের এখন নামাজ পড়তে যেতে হবে।
আমরা তাহলে এখন নামাজের উদ্দেশ্যে বের হচ্ছি, ঠিক আছে?
আমি আর আমার জসিম ভাই আজকে মূলত একটু তাড়াতাড়ি গেছিলাম ভিডিও শ্যুট করতে, যেহেতু রোদ ছিল আর এই রোদের সময় শুটিং করতে বেশ মজা লাগে। যেহেতু বর্তমান শীতকাল চলতেছে তাই একটু তাড়াতাড়ি গিয়েছিলাম। আর আসরের আজান আমরা জানি চারটের দিকে হয়, নামাজ চারটে পনেরোই, আমরা একটু আগে গিয়েছিলাম, তাই আমাদের ভিডিও শ্যুট করতে করতে আজান দিয়ে দিয়েছিল। যেহেতু আমরা দুইজনেই নামাজ পড়ি তাই সিদ্ধান্ত নিলাম নামাজটা পড়ে এসে বাকি শ্যুটগুলো করে নেব। আর এরই মধ্যে আপনাদের বলে রাখি, আপনারা এই আশেপাশের ভিউগুলো পরিদর্শন করতে পারেন। যতটুক সম্ভব আমার ক্যামেরাম্যান জসিম ভাই সে চেষ্টা করেছে এই প্রাকৃতিক সৌন্দর্যটা তুলে ধরার জন্য। আশা করা যায় আপনারা উপভোগ করবেন। দেখুন এই রাস্তাটা চমৎকার ছিল, কিন্তু বৃষ্টির প্রচণ্ড পরিমাণ পানিতে এখানে ক্ষতিগ্রস্ত কিন্তু হয়েছিল। আর এই দুই পাশের যে বিল আছে, দুই পাশের বিলে কিন্তু পানি চমৎকারভাবে উঠে যায়। আমরা এখন ডান দিকে যাব, ডান দিকের রাস্তা সোজা গিয়ে সামনে দেখব যে কোন মসজিদে নামাজ পড়া যায়। যেহেতু আমি অলরেডি একটা মসজিদ চিনি, সো সেই মসজিদে আমি হচ্ছে যাওয়ার চেষ্টা করতেছি আমাদের আসরের নামাজ পড়ার। আর আমার জসিম ভাই বেশ অসাধারণভাবে কিন্তু ভিডিওগুলো শ্যুট করার চেষ্টা করতেছে, আর আপনাদের মধ্যে সেটা উপস্থাপন করার আমি চেষ্টা করতেছি। আমার কিন্তু এই এলাকাটা খুবই পছন্দের, কারণ নিলিবিলি এলাকা আমার জন্য পারফেক্ট। আমি যেহেতু ম্যাস গ্যাদারিং পছন্দ করি না, যেখানে ফাঁকা জায়গা থাকবে, লোকজন কম থাকবে, মানে টোটালি একদম সাইলেন্ট মুড যেখানে থাকবে সেখানেই কিন্তু আমার যেতে খুব ভালো লাগে। সে আরও ভালো হয় যদি সাথে বন্ধুরা থাকে। যেহেতু আমরা নিলিবিলি পরিবেশ পছন্দ করি, আর যার কারণে আমরা ভিডিও শ্যুট করার জন্য প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই যেখানে ফাঁকা থাকে, লোকজন থাকবে না। আপনারাও হয়তো অনেকেই এই ধরনের পরিবেশই পছন্দ করেন, কারণ প্রাকৃতিক পরিবেশ তো সকলেরই পছন্দ। আর প্রাকৃতিক পরিবেশের মধ্যে নিজেকে মিলিয়ে দেওয়া, মানে নিজে আর সাথে যদি থাকে বন্ধুবান্ধব, তাদের নিয়ে ঘুরে বেড়ানোর মজাই কিন্তু আলাদা। আর আপনি যদি প্রচুর পরিমাণ ম্যাস গ্যাদারিংয়ের মধ্যে অবস্থান করেন, ধরেন প্রচুর মানুষ, সেখানে কিন্তু আপনার মোটেও ভালো লাগবে না। বিকেলের সৌন্দর্যটা দেখুন কি অসাধারণ। আমার কাছে কিন্তু এই সময় খুব ভালো লাগে যখন সূর্যটা হেলে পড়ে আর আকাশের যে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যায়, এই মুহূর্তটা কিন্তু অসাধারণ লাগে। আমরা মোটরসাইকেল নিয়ে সামনে প্রায় চলেই এসেছি। সামনেই কিন্তু একটা গ্রাম্য পরিবেশের একটা বাজার থাকে। আমরা জানি যে গ্রামের প্রত্যেকটা পরিবেশে মানে রাস্তার মোড়ে মোড়ে একটা বাজার বসে, আর এই বাজারে কিন্তু অনেক মানুষ গ্যাদার হয়। যেহেতু আজকে এখনও পর্যন্ত মানে সে তেমন মানুষ আসে নাই, সো একটু ফাঁকা রয়েছে। দেখুন রাস্তা দিয়ে অনেক মানুষ কিন্তু চলাচল করতেছে। আমরা এখন সামনেই পৌঁছাই গেছি অলমোস্ট। যেহেতু আমি জানি যে সামনে একটা মসজিদ আছে আর সেখানেই আমরা আসরের নামাজটা কমপ্লিট করব। আমরা জানি যে চারটেই আজান দেয় আর সাধারণত চারটে পনেরোই নামাজ বর্তমান সময়ে, কিন্তু এসেই কিন্তু আমরা হতাশ। এসেই দেখি মসজিদ ফুল ফাঁকা আর তেমন একটা মানুষের উপস্থিতি নেই। আমি জসিম ভাইকে বললাম মানুষজন কই, সে বলল তাই তো দেখতেছি না তো। তো আমি কি করব, আমি যে মসজিদের যে অব মানে ভিতরে কেউ আছে কিনা একটু দেখার চেষ্টা করব। আর আমি দেখে দেখলাম একজন ইমাম সাহেব বসে রয়েছে, তাকে জিজ্ঞাসা করলাম যে নামাজ কয়টায়, সে বলল চারটায় শেষ হয়ে গেছে। যেহেতু এখন চারটা পনেরো অলরেডি বেজে গেছে, তাই সিদ্ধান্ত নিলাম আমি আর আমার জসিম ভাই দুইজনে মিলেই একসাথে নামাজ পড়বো। আজকের ভিডিও এই পর্যন্তই।